যারা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছো, সেভাবে ফলাফল তোমাদের আশানুরূপ হয়নি এবং নিট পরীক্ষা নিয়ে যথেষ্ট চিন্তায় আছো যে নিটের তো পরীক্ষা ভালো হয়নি, যার ফলে র্যাঙ্ক পিছনে হতে পারে বা সরকারি কলেজে যদি চান্স না পাও তাহলে কি করবে, অথবা যারা নিটে বসোইনি তারা ভাবছো যে কেরিয়ারটাকে কিভাবে এগিয়ে নিয়ে গেলে আমাদের জীবনে সাফল্য আসবে, অথবা এরকম ভাবছো যে তোমরা বায়োলজি ফিল্ডের ওপরেই কিছু করতে চাও, কারণ যেহেতু বায়োলজি তোমাদের ভীষণ ভালো লাগার একটা সাবজেক্ট, তাদের জন্যই আজকে এই সেশনটা রাখা। এই সেশনে আমরা একজন রেনাউন্ড পার্সনের সাথে কথা বলবো, যিনি একজন কেরিয়ার কাউন্সিলর এবং একজন প্রফেসর, তিনি ডক্টর আহেলি মজুমদার। তিনি তোমাদের সাথে কথা বলবেন বিভিন্ন বিষয়গুলো নিয়ে, যেরকম যারা সবে 11 থেকে 12-এ উঠেছো বা জাস্ট 11-এ উঠলে প্রত্যেকেই যে ডাক্তার হতে চাইছো এরকম নয়, অনেকেই বায়োলজি ফিল্ডটার ওপরে থেকে কিছু করতে চাইছো, তাদের কিন্তু বিভিন্ন বিষয়ে আজকে আইডিয়া দেবেন ডক্টর আহেলি মজুমদার। আমি ইন্ট্রোডিউস করছি।
যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যারা নিট পরীক্ষা দিয়েছো, সম্প্রতি যে নিটটা হয়েছে তাদের জন্য বলি, নিট পরীক্ষার ফলাফল যেরকমই হোক না কেন তাতে হতাশ হওয়ার বা ভেঙে পড়ার কিছু নেই। তোমরা যারা বায়োসায়েন্স নিয়ে পড়েছো বা আর মেডিকেল রিলেটেড কিছু পড়তে চাও, নিটের ফলাফল নাও বা যদি তোমাদের আশানুরূপ হয় তাহলেও কিন্তু তোমাদের কাছে অনেক বিকল্প পথ খোলা রয়েছে। আমাদের কলকাতা বা কলকাতার আশেপাশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিস রয়েছে যেখানে অনেক রকম প্যারামেডিক্যাল কোর্সেস পড়ানো হয়, যেমন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি, যেমন ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, তারপর অপটোমেট্রি, এই ধরনের অনেক প্যারামেডিক্যাল কোর্স কিন্তু অ্যাভেলেবল। আর এটাও বলি যে এই মুহূর্তে কিন্তু তাদের ভর্তি নেওয়া চলছে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম প্যারামেডিক্যাল কোর্স বা মেডিকেল রিলেটেড কোর্সে ভর্তি হতে চাও, এখনই কিন্তু তার উপযুক্ত সময়। তোমরা একটু ইন্টারনেটে প্রাইভেট ইউনিভার্সিটিস দেখো, প্রত্যেকটা ইউনিভার্সিটি ধরে ধরে, বা ইভেন কিছু প্রাইভেট কলেজেসও আছে, সেগুলো ইন্টারনেটে সার্চ করলেই পাবে। সেখানে ধরে ধরে প্রত্যেকটা কোর্স ডিটেলস দেখতে পারো, সেখানে কিন্তু এনরোল করো। এটা একটা কথা। আর যে তোমরা মেডিকেল লাইন ছাড়া অন্য কিছু পড়ার কথা ভাবছো, সেখানেও কিন্তু অনেক রকম অপশনস আছে। ফুড টেকনোলজি আছে, ফুড অ্যান্ড নিউট্রিশন আছে, মাইক্রোবায়োলজি আছে, বায়োটেকনোলজি আছে। এই ধরনের অনেক নন মেডিকেল কোর্সেসও কিন্তু অনেক প্রাইভেট কলেজ বা অনেক প্রাইভেট ইউনিভার্সিটিজে পড়ানো হয়।
দ্বিতীয় প্রশ্ন যেটা, সেটা ভীষণ ভাইটাল একটা প্রশ্ন। যারা আমরা সদ্য 12-এ উঠেছি, এবছর নিটের প্রশ্ন দেখে আমরা বেশ ঘাবড়ে গেছি, কেউ কেউ তো ভীষণ ভয় পেয়ে গেছি বা টেনশনে পড়ে গেছি। তাদের পক্ষ থেকে আমি এই প্রশ্নটা করছি যে নিট পরীক্ষার পড়াশোনার যে টেকনিকটা, সেই টেকনিকটা কি বা কিভাবে পড়লে আমি অল্প সময়ের মধ্যে অনেকটা এরিয়া কভার করতে পারবো, ফলে আমার সাফল্যের হার বাড়বে।
দেখো, উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন আর নিটের প্রিপারেশন কিন্তু অনেকটা আলাদা। এইখানে আমি পুরো একটা টপিক ধরে, যেই টপিকগুলি আমাদের সিলেবাসে আছে সেটা ধরে আমি পুরো পড়ে গেলাম, একটা মানে তার পুরো ইতিহাস বৃত্তান্ত আমি জেনে গেলাম, সেটা কিন্তু এই ধরনের পরীক্ষার জন্য মানে নিট এই ধরনের পরীক্ষার জন্য যথেষ্ট নয়। প্রথমত এখানে আমাকে খুব মেথডিক্যাল এবং স্ট্র্যাটেজিক হতে হবে, মানে একদম পয়েন্ট টু পয়েন্ট আমাকে কনসেপ্টটা বানাতে হবে। এক ধারে আমি পড়ে গেলাম তাতে কিন্তু কিছু হবে না, আমাকে একদম স্পেসিফিক্যালি প্রত্যেকটা পয়েন্ট ধরে বুঝতে হবে এবং নিরন্তর প্র্যাকটিসে থাকতে হবে। এবং সেই প্র্যাকটিসটা কিরকম, অতি অবশ্যই কোয়েশ্চেন আনসার প্যাটার্নে। এখানে যেহেতু আমাদের একটা মানে কোয়েশ্চেন দিয়ে তার সঠিক আনসারটা আমাদের সিলেক্ট করতে হয়, সেই জন্য এটা কিন্তু পুরো কোয়েশ্চেন আনসার বেসড। তো সেই ক্ষেত্রে আমাদের প্র্যাকটিসটা কিন্তু পুরো সেই রকমই হতে হবে। আমরা যখন একটা টপিক বুঝবো একদম পয়েন্ট টু পয়েন্ট স্পেসিফিক্যালি বুঝবো, কোনো এদিক ওদিক যাব না। এবং যখন আমরা সেই টপিকটা প্রিপেয়ার করব ফর নিট এক্সাম, সেটা কিন্তু পুরোপুরি কোয়েশ্চেন আনসার বেসড প্রিপারেশন হওয়াটাই শ্রেয় বলে আমি মনে করি। সেই টপিক সংক্রান্ত যত কোয়েশ্চেন আনসার অ্যাভেলেবল বা হতে পারে সেই কোয়েশ্চেন আনসার সলভ করতে করতে আমাদের সেই টপিকটা প্রিপেয়ার করতে হবে।
তার মানে তোমরা বুঝতে পারলে যে তোমাদের প্রশ্ন উত্তর যেটা সলভ করার মাধ্যমে এবং একদম টু the point পড়ার মাধ্যমে এগিয়ে যেতে হবে।